আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পাথরঘাটা গোরস্থানের ঠিক পেছন সাইডের বিশাল দিঘি। এখানে এই গোরস্থানে আসার পরে মানুষের আসল রিয়েলাইজেশন যেটাকে বলি সেটা ফিরে পায় আসলে মানুষ। এই যে এখানে কত শত মানুষ, শত বলবো না, এখানে কত হাজার মানুষ শায়িত আছে এই গোরস্থানের ভিতরে। আজকে তারা কোথায়? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি কবরের কাছে যাও। নিজের শেষ গন্তব্যটা, নিজের শেষ জায়গাটা, এটাই হচ্ছে নিজের শেষ জায়গা, এটাই নিজের নিজের শেষ গন্তব্য, শেষ আমাদের পরিণতি। এই জায়গাটা এসে সত্যিকার অর্থে আমি মানে স্পিচলেস হয়ে যাই, মানে আপনি কথা মুখ থেকে বের হতে চায় না। আসলে কি করছি আমরা আমাদের লাইফে, আমরা আহ কিসের পিছনে ছুটছি, যেখানে আমাদের গন্তব্যটাই হচ্ছে এটা, যেখানে আমাদের শেষ পরিণতি হচ্ছে এটা। আমরা যার পিছনে ছুটছি এবং যা অর্জনের জন্য ছুটে চলেছি, আসলে সেটা অর্জন করলেই, সেটা অর্জনের মাধ্যমে কি আসলে আমাদের এই কবরটা, এই যে লাস্ট যে জায়গাটা, এটা কি আসলে আহ স্বস্তির জায়গা হবে কিনা। হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা কবর আছে, এখানে একটা এবং এখানে একটা। হ্যাঁ, এখানে একজন শুয়ে আছেন আমার নানা ভাই, আর একজন শুয়ে আছে আমার নানি। আসলে জীবিত থাকা অবস্থায় এরা খুব কম সময় নিজের চিন্তাটা করেছে, খুব কম সময় নিজেকে নিয়ে ভেবেছে, খুব কম সময় নিজের আহ কি হবে না হবে এটা নিয়ে ভেবেছে। বেশিরভাগ সময় তারা তাদের আহ ছেলে মেয়েকে নিয়ে এবং আমার দেখা তাদের আহ নাতি বা নাতনি, বিশেষ করে আমি বা আমার যারা ভাই বোনরা আছে এদেরকে নিয়েই কিন্তু এরা বেশিরভাগ সময় চিন্তা করেছে। এই যে সামনে আরো একটি কবর, খুব রিসেন্ট, হয়তো খুব মানে খুব কাছাকাছি সময় হয়তো কবরটা এখানে দেওয়া হয়েছে। তো এভাবে দেখতে গেলে আসলে আহ আমরা কিসের পিছনে ছুটছি? আমি এমন একটা জায়গায় আসছি, এটা হচ্ছে আমাদের শেষ গন্তব্য। এই গন্তব্যে আসলে আমরা সবাই এখানে থাকবো, সবাই এখানে আহ এই অত্র উপজেলা, অত্র মানে এখানে এই এলাকার অসংখ্য মানুষ যারা ছিল একসময় প্রভাবশালী, কেউ ছিল মুক্তিযোদ্ধা, কেউ ছিল আহ চেয়ারম্যান, কেউ মেম্বার, কেউ ছিল বড় বড় শিল্পপতি, বা কেউ ছিল বড় বড় সরকারি পোস্টের লোকজন, এখানেই সবাই শুয়ে আছে ঠিক এই জায়গাগুলোতেই। তো আসলে আহ আমাদের এই প্রশ্নটা আবারও মাথার ভিতর ঢুকানো দরকার, আমরা যার পিছনে ছুটছি সেটা আসলে আমাদের মৃত্যুর পরে স্বস্তির একটা জায়গা হবে কিনা, মৃত্যুর পরবর্তী জীবনটা আসলে আমাদের জন্য স্বস্তির হবে কিনা। হ্যাঁ, এটা আমাদের সবারই আহ বোঝা দরকার এবং এটা সবাইকে উপলব্ধি করা দরকার। এখানে একটা কবর আছে, এটা হচ্ছে আমার আর এক নানি, মানে আমার চাচাতো নানি, উনিও খুব ভালো একজন মানুষ ছিলেন। হ্যাঁ, ওনারা সবাই সবাই মানুষের মানুষকে নিয়ে বেশি চিন্তা করতেন। এ পাশে আমি যেখানে যাচ্ছি এখানে এখানে আরো একটি কবর আছে, এখানে অনেকগুলো কবর। এটা হচ্ছে আমার আর এক নানুর কবর। হ্যাঁ, তো এই যে মানুষগুলা, এরা এক সময় অনেক বেশি পাওয়ারফুল ছিল নিজের পরিবার, নিজের এলাকা, নিজের কাছে, কিন্তু আজকে তারা কোথায়? কেউ নাই। তো এটাই বলবো, আসলে লাইফটা হচ্ছে একটা জার্নি, এটা ভ্রমণ বলতে পারি, এটা খুবই অল্প সময়ের জন্য। সো এই জীবনটাকে আসলে কেউ মানে অনেক বেশি বাহাদুরি, অনেক বেশি প্রভাব, অনেক বেশি ভাব, অনেক বেশি আহমিকা, অহংকার, লোভ, এগুলো আসলে আমাদের মধ্যে যাতে না আসে, আমি বিশেষ করে নিজেও এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করি। আশা করবো সবাই আস্তে আস্তে বোঝার চেষ্টা করবেন। যতবারই এখানে এখান থেকে বের হতে যায় ততবারই একটা মানে ভিতরে একটা টান টান লাগতেছে যে আসলে আহ কি বলবো, আসলে আমি আবেগ আপ্লুত হয়ে গেছি। আমি আসলে অনেক কিছু বলতে চেয়েও বলতে পারছি না। কত কত বড় বড় পাওয়ারফুল মানুষ, প্রভাবশালী মানুষ আজকে তার কোথায়? তো একটাই কথা, সেটা হচ্ছে নিজের জীবনটাকে নিজের মতো করে পরিচালনা করুন এবং নিজের জীবনটাকে আখেরাতমুখী জীবন হিসেবে পরিচালনা করুন। আপনি আপনার আহ ভবিষ্যৎ জীবন, আপনি আপনার পরকালের জীবন, কবরের জীবনটাকে যদি সুন্দর করতে চান, আমি আপনাদেরকে যেটা বলবো, কবরকে নিয়ে চিন্তা করুন। কবরটা কতটাই ভয়াবহ একটা জায়গা, উপর থেকে খুব শুনশান পরিবেশ, নিস্তব্ধ, বাট ভিতরে কি হচ্ছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। সো এই জায়গাটাকে ভয় করেন, যে জায়গায় আপনাকে কেউ সাহায্য করতে পারবে না, যে জায়গায় আপনাকে কেউ সাহায্য পাঠাতে পারবে না একমাত্র দোয়া ছাড়া, যেই জায়গায় আপনাকে কেউ কোনো আলো পাঠাতে পারবে না। আসলে কবরস্থানে আসলে দেখা যায় <clears throat> মানুষের মৃত্যুর কোনো বয়স হয় না। এই যেখানে একটা খুব নতুন একটা কবর দেখতে পাচ্ছি, এটা হয়তো ছোট্ট একটা শিশুর কবর, তার পাশেই আবার আরো বড়দের কবর আছে। তো দেখেন, এই ছোট শিশুটা সে কখনো বুঝতে পেরেছে বা ভেবেছে যে সে আসলে এত তাড়াতাড়ি মারা যাবে? আসলে কে কখন মারা যায়, কে কখন আহ গত হয়ে যায়, এটা আসলে বলা বাহুল্য। এই জন্য যেটা বলবো সেটা হচ্ছে আহ নিজের আখের গোছান, কবরে যাতে আপনি স্বস্তি পান সে স্বস্তির কাজটাই করেন। বলার ভাষা হারিয়ে ফেলেছে, অনেক কিছু বলতে চেয়েছিলাম, এটাই। আকাশ অনেক সুন্দর।
এই ছিল পাথরঘাটা সেই ঐতিহ্যবাহী ঐতিহাসিক গোরস্থান, যেটাকে সবাই এক নামে চিনে, সেই গোরস্থানের একটা ভিডিও। আর সাথে ছিল কিছু কথা, যে কথাগুলো আসলে আমার ভিতরের কথা, কোনো স্ক্রিপ্টেড না বা কোনো এরকম কোনো কিছুই না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এটা যেহেতু কবরস্থান নিয়ে ভিডিও, তাই এই ভিডিওতে কোনো কথা ভুল বলে ফেললে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আপনারাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।